প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনাদের যাদের সন্তান হয় না, পবিত্র কোরআনুল কারিম থেকে এমন একটি সহজ আমলের কথা বলে দেব, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। অনেক মহিলা মা বোনদের সন্তান হয়েছে, মা ডাক শুনেছে এই সহজ আমার কোরআনুল কারিম থেকে শিখানো আমলটা করে। কারণ আমি এমন একটা কিতাবের মধ্যে নাই যে কবিরাজির যে আমি আমলটা পাই না। যেমন এখানে একটা কিতাব আছে হযরত মাওলানা হাকিমুল উম্মাদ আশরাফ আলী থানবী রহমতুল্লাহি আলাইহির, এবং এখানে আরও দুইটা আছে কিতাব, সবগুলো কবিরাজের কিতাব। সব কবিরাজের কিতাবের মধ্যে এই বাচ্চা হওয়ার এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটা এসেছে। আর আমলটা কি? ছোট্ট একটা আয়াত পড়ে আপনার আমলটা করতে হবে। যেই সমস্ত মহিলা মা বোনদের সন্তান হয় না, অনুরোধ করব জীবনের শেষ চিকিৎসা হিসাবে আপনারা এই আমলটা করুন। টাকা লাগবে না, পয়সা লাগবে না। ও মহিলা মা বোনরা, এটা কোরআনুল কারিম তাই না? এটাকে ছুঁয়ে বলছি, এটাকে চুমু দিয়ে বলছি, এ কোরআনকে বুকে নিয়ে বলছি, সত্যি কথা যেটা, আমি অনেককে এই আমলটা দিয়েছি, অনেকের বাচ্চা হয়েছে ইনশাআল্লাহ। বেশিরভাগ মহিলারা মা হয়েছে এই আমলটা করার পর। অনেক প্রমাণিত আছে এই আমলটা, আমি বললাম না, আমি দিয়েছি, প্রমাণিত মা হয়েছে, এবং সব কবিরাজের কিতাবের মধ্যে এই আমলটার কথা আছে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা সেই সমস্ত মহিলা মা বোনরা দেখবেন। এবং আরেকটি কথা বলছি, কোরআনুল কারিমটাকে হাতে নিয়ে, আমার স্ত্রীও মানে কনসেপ্ট হয়েছিল বাচ্চা এই আজকের এই আমলটা করে। তাহলে আপনাদেরকে আমি কেমন সত্যিকারের একটি ভিডিও দিচ্ছি যে নিজেও প্রমাণিত ইনশাআল্লাহ, আপনারাও প্রমাণ পাবেন। অনেকেই মা হয়েছে, এই সন্তান হয়েছে ইনশাআল্লাহ এই আমলটি করার পর। তাই আপনাদেরকে আমি বলবো, সুন্দর করে বুঝাই দেবো আমলটির কথা, অন্য কিচ্ছু না, একদম সহজ একটা আমল। তবে বুঝতে হবে এবং আপনাদেরকে জানতে হবে আমলটি কিভাবে করতে হবে। ঠিক আছে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি আপনাদেরকে বলে দিই, আমি কিন্তু আপনাদের শিখানোর জন্যে, যাতে আপনারা উপকৃত হন এই জন্যে ভালো ভালো কিতাবাদি রিসার্চ করে ভালো ভালো আমলগুলো, শক্তিশালী আমলগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এভাবে কোনো ভণ্ডামি, কোনো মিথ্যাবাদী, কোনো মানে আপনাদের থেকে টাকা পয়সা নিয়ে এসে কোনো কিছুর আমি এগুলো চাই না। আমি চাই আপনারা উপকৃত হন। আমার কাছে ফোন করার প্রয়োজন নাই, আমি যেভাবে বলবো সেভাবে আপনারা আমলটি করবেন, যে করবেন তারই উপকৃত হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি নিজে নিজেও আমলটি করতে পারেন। আমি আপনাদের শেখার সুবিধার্থে আমি সুন্দর করে এই আয়াতটাকে লিখে দেব ভিডিওর মধ্যে, কোনো সমস্যা নেই, আপনারা সুন্দর করে আয়াতটা পড়তে পারবেন। কোরআনুল কারিমের মধ্য থেকে কোন আয়াতটা বইলা দেবো, কোরআন শরীফটা খুললা নিজে নিজে পড়বেন ইনশাআল্লাহ। ঠিক আছে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অবশ্যই তাহলে কোরআনুল কারিমের আল্লাহর শেখানো সেই ছোট্ট দোয়াটা অবশ্যই আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যেহেতু আপনারা আমলটি করবেন, জানি আপনাদের সন্তান হয় না, এই জন্যেই তো ভিডিওটা দেখতেছেন, তাই না? আমি বলবো যারা একবার আমলটি করেছেন সন্তান হয় না, দ্বিতীয়বার করবেন, দ্বিতীয়বার করেছেন হয় না, তৃতীয়বার করবেন। টাকা লাগে না, পয়সা লাগে না, একটা শক্তিশালী আমল কেন করবেন না বলেন তো দেখি? করেন, দুই তিনবার চার পাঁচবার করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে সন্তান দিবে, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি এখন আপনাদেরকে যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনারা শুনবেন এবং আমলটি করতে হবে। হ্যাঁ, তার পূর্বে আমি আপনাদেরকে কোরআনুল কারিমের মধ্যে যে আল্লাহ সব দিয়ে দিয়েছে এটি একটু বলি, তাহলে ইমানটা আপনাদের দৃঢ় হবে এবং আমলটি করতে মন চাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আয়াতটা শুনুন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব কিছু রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছে। এমন কোনো বিষয় নাই যে কোরআনুল কারীমের মধ্যে নাই। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গাতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করেছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সমস্ত রোগের শেফা, ঔষধ এবং চিকিৎসা এবং মুমিনদের জন্যে রহমত। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুমিনদের জন্য রহমত, এই জন্যে উপকৃত হবেন। ইমান এবং ইখলাস, আল্লাহর প্রতি ভালোবাসা রেখে আমলটি করেন ইনশাআল্লাহ, উপকৃত হবেন, আল্লাহ দিবে ইনশাআল্লাহ। অনেকে মা হয়েছে, আপনারাও মাহরুম হবেন না ইনশাআল্লাহ। আমি নিজস্বভাবে প্রমাণ, আমার স্ত্রীও উপকার পেয়েছে আমলটা করে, কনসেপ্ট হয়েছিল, ওষুধ বড়ি খেয়েও কিন্তু হয় নাই কনসেপ্ট, বাচ্চা বেবি আসে নাই, কিন্তু এই আমলটা করে বাচ্চা কনসেপ্ট হয়েছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনাদেরকে আমি বলবো আমলটা কিভাবে করবেন এখন শুনবেন, কিতাব থেকে বলে দিচ্ছি সর্বপ্রথম, ঠিক আছে?
এই পবিত্র কোরআনুল কারিমের আয়াতটা কোনটা? সূরা নূরের, সূরা কি? নূরের 40তম আয়াত। মনে রাখবেন, সূরা নূরের 40তম আয়াত সাতবার পাঠ করে 40টি লবঙ্গে ফুঁক দিবে। কয়টা লবঙ্গ? 40টা। লবঙ্গ কারে কয় জানেননি? এখানে লবঙ্গ নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলা হচ্ছে লবঙ্গ। ওই যে গোশত পাক করে না, গোশত পাক করে লবঙ্গ তরকারির মধ্যে দেয় না লবঙ্গ, আহ, অনেক ঘ্রাণ, আর মুখের মধ্যে দিলে ঝাল লাগে, ঠিক আছে? ওই লবঙ্গ আর কি, মশলা, মশলা লবঙ্গ। আচ্ছা, অনেকগুলো লবঙ্গ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই লবঙ্গ, ঠিক আছে? একটা, দুইটা, ওই যে নাকফুলের মতো দেখা যায়, এই যে লবঙ্গ। মহিলা মা বোনরা আশা করি দেখলেই বুঝতে পারবেন যে লবঙ্গ কারে কয়। ওই যে গোশত সময় যে মশলা লবঙ্গ বা মরিচের মতো দেখা যায়, লবঙ্গ বলবে, লবঙ্গ, এটা লবঙ্গ, ঠিক আছে? আর বললাম না, আশা করি বুঝতে পেরেছেন এই লবঙ্গ, ঠিক আছে? মহিলা মা বোনেরা, 40টা লবঙ্গ আপনারা গনে গনে একসঙ্গে রাখবেন। কয়টা লবঙ্গ? 40টা। 40টা লবঙ্গ এভাবে মনে করেন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11। এই লবঙ্গ আছে, লবঙ্গ, 40টা লবঙ্গ একসঙ্গে লইবেন। কয়টা লবঙ্গ? 40টা লবঙ্গ একসঙ্গে লইবেন, ঠিক আছে? কোনো পাত্রের মধ্যে রাখেন অথবা হাতে রাখেন, আপনার ইচ্ছা, এক জায়গায় রাখলেই হবে। রাখার পর 40টা লবঙ্গ আপনারা একসঙ্গে রাখার পর আপনারা সূরা নূরের, কোনটা? সূরা নূরের 40তম আয়াত কয়বার পড়বেন? সাতবার পড়বেন। সূরা নূরের কত নাম্বার আয়াত? 40তম আয়াত। কতবার পড়বেন? সাতবার পড়বেন, সাতবার। সাতবার পইরা এই লবঙ্গের উপরে ফু দিতে হবে। কতটা ফু দিবেন? একটা ফু দিবেন, ঠিক আছে? ফুক দিবেন। হায়েজ, আচ্ছা, ব্যবহারের নিয়মটা, হায়েজ থেকে পবিত্র হওয়ার পর প্রতি রজনীতে স্ত্রীকে একটি করে লবঙ্গ খেতে হবে এবং এ দিনগুলোতে তার সঙ্গে তার স্বামী সহবাস করতে থাকবে। ইনশাল্লাহ এমন নারী বন্ধ্যা হলেও গর্ভধারণ করবে। চিন্তা করছেন? এটা কিন্তু মেন জিনিস। এই ব্যবহারটা পড়াইতে তো পারবেন। 40, পড়ানোর নিয়মটা কি? 40টা লবঙ্গ একসঙ্গে লইবেন, লইয়া সূরা নূরের 40তম আয়াত্রে সাতবার পড়বেন, সাতবার পইরা ফু দিবেন। লবঙ্গ পড়া শেষ। এখন লবঙ্গ পড়াটা তো খাইতেইব, কেমনে খাইতেইব? যে মহিলার বাচ্চা হয় না, সে মহিলা যখন পিরিয়ড হবে, মাসিক পিরিয়ড হায়েজ হবে, তখন যেদিন পবিত্র হবে, মনে করেন যে পিরিয়ড হয়েছে, হওয়ার পরে আজকে পবিত্র হয়েছে, ভালো হয়েছে, আজকে ভালো হয়েছে না, আজকে রাত্রে, রাত্রে ঘুমানোর পূর্বে, এশার নামাজের পরে রাত্রে যখন ঘুমাইব না, এর পূর্বে মুখের মধ্যে একটা লবঙ্গ দিবে, মুখের মধ্যে একটা লবঙ্গ মুখের মধ্যে দিয়া চিবে চিবে খাবে, পানি খাবে না লবঙ্গটা খাওয়ার পরে। ঠিক আছে? আপনাদেরকে কি বললাম? চাবে চাবে খাইব, খাওয়ার পরে পানি পান করবে না, এইভাবে ঘুমিয়ে থাকবে। এবং সে রাত্রগুলোতে বা দিনে স্বামী কাছে থাকতে হবে আর কি, মানে সহবাস করতে হবে, মিলিত হতে হবে। তবে সব সময় যদি একটা সম্ভব না, যেদিন পারে মিলিত হবে, একটু বেশি বেশি মিলিত হলে ভালো আর কি। মানে মনে করেন যে ওই দিনগুলোতে 40টা লবঙ্গ খাবে না, লবঙ্গটিও খাবে রাত্রে একটা একটা করে, প্রতিদিন একটা একটা চলবো লবঙ্গ। পিরিয়ড মাসিক থেকে যেদিন ভালো হবে সেদিন রাত্রে ঘুমানোর পূর্বে, যে ঘুমাবে না, ঘুমানোর পূর্বে খাবার টাবার ভাত টাত খাইয়ে ঘুমানোর পূর্বে একটা লবঙ্গ বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিবে চিবে খাবে, আর পানি খাবে না, ঘুমাই থাকবো। এরপরে তো প্রতিদিন এভাবে একটা একটা চলতেই থাকবে, চলতেই থাকবে, মানে লবঙ্গ খাইতে থাকবে, পরের দিন খাবে, পরের দিন খাবে, পরের দিন খাবে, এভাবে খেতেই থাকবে। যদি পিরিয়ড হয়ে যায় সেটা অন্য হিসাব, আবার পরের মাসে আবার পরাইয়া খাবে। আর যদি পিরিয়ড না হয়, এই 40টা লবঙ্গ পর্যন্ত খেতে হবে। এবং সেই দিন অথবা রাত স্বামী কাছে থাকতে হবে। স্বামী থাকে বিদেশ, এই আমল করলে কাজ হবে না। স্বামী থাকে চাকরিতে, সপ্তাহে একদিন আসে, তাহলে কাজ হবে না। স্বামী কাছে থাকতে হবে এই আমলটা করতে হলে। ঠিক আছে? অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমি আপনাদেরকে আবার সুন্দর করে বুঝাই দিই, হ্যাঁ, তারপরে আয়াতটা আমি আপনাদের সুবিধার্থে আয়াতটাকে সুন্দর করে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ কমেন্ট বক্সের মধ্যে। কোথায়? কমেন্ট বক্সের মধ্যে। যেখানে কমেন্টস করেন না হুজুর লেখা দেন আয়াতটা, ওই কমেন্ট বক্সের মধ্যে ভিডিওর নিচে দেখেন একটা কমেন্টস বক্স আছে, কমেন্টস লেখা আছে, ওই কমেন্ট বক্সের মধ্যে আমি আয়াতটা লিখে দেব প্রথমে পিন করে। সর্বপ্রথম কমেন্টসের মধ্যে পাইবেন দোয়াটা, ঠিক আছে? দোয়াটা সর্বপ্রথম কমেন্টসের মধ্যে পাবেন। আপনারা এ দোয়াটাই পড়বেন। আপনারা পড়েন বা অন্য কাউরে দিয়া পড়ান, সমস্যা নেই, যে কেউ আমলটা করতে পারে। তবে যে আপনি আমলটা করবেন বা যে কেউ করতে পারে, কোনো সমস্যা নেই, তবে সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আমি নিয়মটা বলে দিই আবার, তারপরে পইরা আয়াতটা শোনাই দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
যেই মহিলার বাচ্চা হয় না, বন্ধা, মানে অনেক চিকিৎসা করেছে বাচ্চা কাচ্চা হয় না, বা অনেক দিন পর্যন্ত বাচ্চা হয় না, যে মহিলার কি করবে বাচ্চা হওয়ার জন্যে? সূরা নূরের 40তম আয়াত 7 বার পড়বে। সূরা নূরের কত নাম্বার? সূরা নূরের 40তম আয়াত। সূরা নূরের কয় নাম্বার আয়াত? 40 নাম্বার আয়াতরা কতবার পড়বে? 7 বার পড়বেন। পইরা 40টা লবঙ্গের উপরে, এই যে লবঙ্গ আছে, লবঙ্গ দেখাইলাম, 40টা লবঙ্গের উপরে, এরকম লবঙ্গ আছে না, গোস্তের লবঙ্গ, 40টা লবঙ্গের উপরে ফু দিবে। 7 বার পইরা সূরা নূরের 40তম আয়াতরা 7 বার পইরা 40টা লবঙ্গের উপরে ফু দিবে। ফু দেওয়ার পর এই লবঙ্গটা রাখা দিবে। ওই মহিলা যখন পিরিয়ড হবে, পিরিয়ড হইয়া যেদিন ভালো হবে সেদিন, যখন আজকা ভালো হয়েছে, আজকা রাত্রে ঘুমানোর পূর্বে একটা লবঙ্গ মুখের মধ্যে দিবে। আমি একটা খাইয়ে দেখাই দিই মুখে নিয়ে। এভাবে ঘুমানোর পূর্বে একটা লবঙ্গ রেখে দিছি না পড়াইয়া, একটা লবঙ্গ মুখে দিবে, বিসমিল্লাহির রহমানির রহিম, ঘুমানোর পূর্বে। এখন ঘুমাই যাবে, বাট্টাত খাইছে, নামাজ পড়ছে, ঘুমাই যাবে, ঘুমানোর পূর্বে একটা লবণ বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুখে দিয়া চিবাইয়া এভাবে খেতে হবে। একটু ঝাল লাগবে, ক্ষতি নাই, ভালো। প্রচণ্ড মা ঝাল, প্রচণ্ড, আমি খাবো না, ফেলাই দেব, প্রচণ্ড ঝাল, তো খেতে হবে, লবণটা চিবিয়ে চিবিয়ে খাবে। খাওয়ার পরে পানি পান করবে না, এভাবে ঘুমিয়ে থাকবে। এবং এই লবঙ্গে যে খাবে না 40 দিন, স্বামী পাশে থাকতে হবে, যতটুকু সম্ভব, যতদিন সম্ভব মেলামেশা করতে হবে। একেবারে প্রতিদিন যে মেলামেশা করতে হবে এমন কোনো কথা না, কেউ তো কোনো পুরুষ পারবে না প্রতিদিন 40 দিন একসঙ্গে মেলামেশা করতে। যদি পারে করবে, না পারলে সমস্যা নেই, যতদিন পারে ততদিন করবে, কিন্তু স্বামী পাশে থাকতে হবে, ঠিক আছে? স্বামী দূরে থাকলে হবে না, বা সপ্তাহে একদিন আসে তাহলে কিন্তু হবে না, স্বামী বেশি থাকতে হবে কাছে এই আমলটা করতে হলে, ঠিক আছে? ইনশাল্লাহ এই 40টা লবঙ্গ আপনারা খান, আমল করেন, ইনশাল্লাহ অনেক মহিলা মা বোনেরা মা হয়েছে এবং তাদেরকে আল্লাহ ফুটফুটি কলিজার টুকরা সন্তান দিয়েছে, আপনিও মাহরুম হবেন না। আমি বলছি না যে 100% লোকের কাজ হয়েছে, কিন্তু 90% লোকের কাজ হয়ে আমলটা করে, 90 বেশিরভাগ। আপনার তো হয়ে যেতে পারে, কোন আমল কখন কাজে হয়ে যায় বলা যায় না। এবং কি আমি বলছিলাম না যে আমার কাছে যত কবিরাজের কিতাব আছে, এখানে দুইটা, আমার সামনে আছে একটা, তিনটা, অভাব নাই কবিরাজের কিতাব, সবটির মধ্যে আমলটা আছে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এবং এটার মধ্যে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী আরেকটার মধ্যে লিখেছেন, এবং আরেকটা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই আল্লামা উনিই লিখেছেন।
এই আমলটার কথা খুবই গুরুত্বপূর্ণ আমল। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে পড়াবেন, কিভাবে আমলটা করবেন, খাবেন লবঙ্গগুলো, ঠিক আছে? প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, যদি পিরিয়ড হয়েই যান, বাচ্চা কনসেপ্ট না হয়, তাহলে খাওয়া বন্ধ করে দিবেন। পরের মাসে আবার পড়াবেন, পড়াই আবার খাবেন, খাইতে থাকেন, 2-3 বার 4-5 বার আমলটা কইরা দেখেন, ইনশাল্লাহ আল্লাহ বাচ্চা দিবে ইনশাল্লাহ। অনেকের তো একবারই কাজ হয়ে যায়। আঙ্গ বাড়ির আশেপাশে অনেকের কাজ হয়েছে এবং আমি যেখানে ইমামতি করতাম সেখানেও কাজ হয়েছে। মোট কথা হচ্ছে অনলাইনের মধ্যে আমি ভিডিও দিয়েছি অনেক, ইউটিউবের মধ্যে অনেক মানুষে নিজে নিজে পড়ে কাজ হয়ে গিয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদেরও কাজ হবে, আল্লাহ তাআলা বাচ্চা দিবে ইনশাল্লাহ। আমি সূরা নূরের 40তম যে আয়াতটা পড়তে হবে আমি এখন পাঠ করে শোনাচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে? তবে প্রথমে একবার দুরূদ শরীফ পড়বেন ইনশাল্লাহ, নামাজের দুরুদরা, দুরুদ ইব্রাহিম। আচ্ছা, আমলটা করবেন কিভাবে দেখাচ্ছি। সূরা নূরের 40তম আয়াতটা পড়তে হবে। আপনি পবিত্র হইছেন, অজু কইরা পড়বেন, পবিত্র হইছেন, অজু করছেন, কইরা 40টা লবঙ্গ সামনে রাখছেন, রাইখা সূরা নূরের 40তম আয়াতটাকে আপনারা পড়বেন 7বার। এইভাবে পড়তে হবে। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়েন অথবা শূন্য থাকেন, হ্যাঁ ঠিক আছে। আমি কমেন্ট বক্সের মধ্যে আয়াতটা লিখে দেবো ইনশাল্লাহ, কমেন্ট বক্সের মধ্যে, ওকে? ঠিক আছে, আমি তেলাওয়াত করছি, আপনারা একটু শোনেন। সূরা নূরের 40তম আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ একবার পড়বেন, পরের বার শুধু বিসমিল্লাহ, ঠিক আছে? 7বার আয়াতটা পড়বেন এইভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়ামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। একবার পড়েছি, আরেকটি বার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব ظلمات بعضها فوق بعض إذا أخرج يده لم يكد يراها ومن لم يجعل الله له نورا فما له من نور। এভাবে আপনারা পড়বেন। আপনারা না পারলে যে কোনো মানুষকে দিয়ে পড়াবেন, যে কোনো আলেম অথবা যে পারে তার দিয়ে পড়াবেন। আর যদি কেউ নাই পড়তে পারেন, আমার সঙ্গে সঙ্গেও যদি পড়েন তাহলেও চলবে ইনশাআল্লাহ। আমি একবার পড়িয়ে দিচ্ছি শব্দে শব্দে, আপনারা এই পড়াটা সাতবার শুনবেন, সাতবার আমার সঙ্গে সঙ্গে পড়বেন, ঠিক আছে? আমি একবার পড়িয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজুম মিন ফাওকিহি সাহাব ظلمات بعضها فوق بعض إذا أخرج يده لم يكد يراها ومن لم يجعل الله له نورا فما له من نور। এভাবে সাতবার পর্যন্ত আমার সঙ্গে পড়বেন। যদি আপনি আমার সঙ্গে পড়েন, পইরা তারপরে 40টা লবঙ্গের উপরে ফু দিবেন, তারপর লবঙ্গগুলো রেখে দিবেন। যেভাবে বলেছে আর বলবো না, যখন বলেছে এভাবে খাবেন। এবং আয়াতটা লিখে দেব আমি কমেন্ট বক্সের মধ্যে। আয়াতটা কোথায় লিখে দেব? কমেন্ট বক্সের সর্বপ্রথম কমেন্টসটা থাকবে আয়াতটা, আপনি সেখান থেকে দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ, ঠিক আছে? না হয় আমার সঙ্গে পড়বেন। ওকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে মা হওয়ার তৌফিক দিক, ফুটফুটে কলেজার টুকরা সন্তান দিক, মনের আশা আপনাদের পূরণ করুক। সকল মহিলা মা বোনরা কমেন্টসের মধ্যে লিখবেন আমিন, অথবা ভিডিওতে একটি লাইক দেবেন। যারা আমিন লিখেছেন এবং কমেন্টসে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে একটু দোয়া করি, ও আল্লাহ, যারা আমিন লিখেছে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছে, দুইটি হাত দিয়ে মক্কা শরীফ ধরেছি, মক্কা মদিনায় গিয়েছি, ধরেছি, স্পর্শ করেছি, আল্লাহ এ জবান দিয়ে চুমু দিয়েছি তোমার এই ঘরটাকে, এ জবান দিয়ে এবং দুইটি হাতে বলছি, যারা যারা আমলটি করবে আল্লাহ তাদেরকে নেক সন্তান দিও, কলিজা ঠান্ডা করে দিও আল্লাহ, ফুটফুটে কলিজার সন্তান দিও, আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, যদি এভাবে আপনারা ভালো ভালো ভিডিওগুলো পেতে চান তাহলে এক্ষুনি ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই যারা যারা সাবস্ক্রাইব করেন না এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করে একটা বেল আছে, বেলটার মধ্যে চাপ দিন, চাপ দেওয়ার পরে আপনার এক নোটিফিকেশন প্রোগ্রাম আসবে, অল ALL all করে দিবেন, নোটিফিকেশন অল, তাহলে বেলটা বেজে যাবে, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ আপলোড করার সঙ্গে সঙ্গে। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে, প্রধান চ্যানেল, বড় চ্যানেল, বাংলাতে লিখবেন ইউটিউবের মধ্যে গিয়ে নামাজ শিখুন, এটা আমাদের চ্যানেল নামাজ শিখুন, এটা বাংলাতে লিখবেন। ওই চ্যানেল থেকে আমরা রাত্রে লাইভে আসি, এশার নামাজের পরে লাইভে আসি এবং প্রতি সপ্তাহে একদিন আমরা তাওবা ইস্তেগফার পাঠ করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি। আপনিও আমাদের সঙ্গে শরিক হয়ে প্রতি সপ্তাহে তাওবা করে অতীতের সব পাপের অধ্যায় মুছে ফেলতে পারেন ইনশাআল্লাহ। এবং আমাদেরকে প্রশ্ন করতে পারেন প্রতিদিন রাত্রে এশার নামাজের পরে। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।